বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি সময় অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনকারী অর্থনীতিবিদ এম সাইফুর রহমানের নবম মৃত্যুবার্ষিকী ছিল 5ই সেপ্টেম্বর। 1932 সালের এই বিরল প্রতিভার ব্যক্তিকে বাংলাদেশ অর্থনীতির পুনর্গঠনের স্থপতি হিসেবে চিহ্নিত করা হয়। তিনি একমাত্র বাংলাদেশি যিনি বিশ্বব্যাংক ও আইএমএফ এর বার্ষিক সভায় নির্বাচিত গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেছেন। আর সাইফুর রহমান এমন এক ব্যক্তি ছিলেন যিনি হঠাৎ করে পদ প্রদীপে আসেননি। ছাত্রজীবনেই তিনি ভাষা আন্দোলনে অংশ নিয়েছিলেন, জেল খেটেছেন, ভাষা সৈনিক হিসেবে রাষ্ট্রের সর্বোচ্চ সম্মানের একুশে পদকও পেয়েছেন। ছাত্রজীবনে সলিমুল্লাহ হলের নির্বাচিত ভিপি ছিলেন তিনি। পেশাগত জীবনে সাইফুর রহমান ছিলেন নিরীক্ষক, যিনি চার্টার্ড অ্যাকাউন্টেন্টের ডিগ্রি নিয়েছেন ইংল্যান্ডের University of Chartered Accountant in England and Wales থেকে। তিনি ছিলেন মুদ্রানীতি, রাজস্ব নীতি ও উন্নয়ন অর্থনীতির আন্তর্জাতিক মানের একজন বিশেষজ্ঞ। শুধু বাংলাদেশ অর্থনীতির খুঁটিনাটি বিষয়ই নয়, বিশ্ব অর্থনীতির সমকালীন প্রবণতাকে তিনি যেভাবে বিশ্লেষণ করতেন তা বিস্ময়কর মনে হতো। 14 বছর বাংলাদেশের ক্যাবিনেট মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে নিজ দেশের পক্ষে 12টি জাতীয় বাজেট তিনি উপস্থাপন করেছেন। সম্ভবত এটি বাংলাদেশের যে কোনো অর্থমন্ত্রীর সবচেয়ে বেশি বাজেট উপস্থাপন। সাইফুর রহমানের সাথে আমার ব্যক্তিগত স্মৃতির বড় অংশ অর্থনৈতিক সাংবাদিক হিসেবে। তবে কলেজে পড়াকালেই তার নামের সাথে আমার বিশেষ পরিচয় ঘটে। তার প্রতিষ্ঠিত ও মালিকানাধীন CA firm Rahman Rahman and Haque থেকে আমার বড় ভাই মাহফুজ খলিলি সিএ পাশ করেছেন এবং পাশ করার পর সেখানেই কয়েক বছর কাজ করেন। সেই সময়টাতে তিনি সম্ভবত বাংলাদেশ ইনস্টিটিউট অব চার্টার্ড অ্যাকাউন্টেন্টসের প্রেসিডেন্ট ছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেখান থেকে তাকে বাণিজ্য মন্ত্রী হিসেবে নিয়োগদান করেন। অবশ্য সাইফুর রহমান বিএনপির প্রতিষ্ঠাতা এবং তার আগে জাতীয়তাবাদী গণতান্ত্রিক দল গঠনের সাথে যুক্ত ছিলেন। মৌলভীবাজারের জন্মগ্রহণকারী এই শ্রদ্ধাভাজন ব্যক্তিকে সিলেটের মানুষ সাইফুর রহমান হিসেবে জানেন। প্রথম দিকে অর্থমন্ত্রী হিসেবে তিনি অর্থনৈতিক সমীক্ষা ও অন্যান্য বাজেট ডকুমেন্টে বানানে স্বাক্ষর করতেন। সংসদে বাজেট আলোচনার সময় একজন ভুলক্রমে তাকে সাইফুর রহমান বলে ফেলেন। স্পিকার রস করে বিষয়টিকে হালকা করে বলেন, মাননীয় মন্ত্রী, আপনাকে উনি খাটো করেননি, এভারেজ বাঙালির উপরেই রেখেছেন। তখন সংসদে হাসির রোল পড়ে যায়। পরে অবশ্য সব ক্ষেত্রে তিনি সাইফুর রহমান হয়ে গেছেন। সাইফুর রহমান বিয়ে করেছিলেন চট্টগ্রামের বিখ্যাত এক খান পরিবারে। পাকিস্তানের এই সাবেক শিল্পমন্ত্রী এ কে খানের পরিবার ছিল তার ভাই বোন সবাইকে নিয়ে। বাংলাদেশের অনেক খ্যাতনামা ব্যক্তি এই পরিবারের জামাতা ছিলেন। চট্টগ্রামের মেয়ের জামাতা হিসেবে বন্দরনগরীর প্রতি তার এক ধরনের টান ছিল। অর্থমন্ত্রী হিসেবে চট্টগ্রামের উন্নয়ন প্রকল্পে অর্থ বরাদ্দ দিতে তিনি কখনো কার্পণ্য করতেন না। যদিও সাইফুর রহমানকে এখনো সিলেটের উন্নয়নের কারিগর হিসেবে জানেন দলমত নির্বিশেষে সেখানকার সব মানুষ। সাইফুর রহমান যে সিলেটের মানুষ সেটি তার বাজেট বক্তৃতা শোনার সময়ও বোঝা যেত। আর এই মানুষটি বিশ্বব্যাংক আইএমএফ এর বার্ষিক গভর্নর সভায় সভাপতির দায়িত্ব পালন করেন অত্যন্ত যোগ্যতার সাথে। 1991 থেকে 1996 এবং 2001 থেকে 2006 সাল পর্যন্ত বিএনপির নেতৃত্বাধীন সরকারের অর্থমন্ত্রী ছিলেন সাইফুর রহমান। তার উপর অগাধ আস্থা ছিল প্রধানমন্ত্রী খালেদা জিয়ার। তিনি অর্থ মন্ত্রণালয়ের কোনো বিষয়ে হস্তক্ষেপ করার প্রয়োজন অনুভব করতেন না। এ সময় অর্থনৈতিক রিপোর্টার হিসেবে এবং এর আগে বিরোধী দলের অন্যতম প্রধান নেতা হিসেবে অর্থনীতির উপর যেসব মন্তব্য তিনি করতেন তা নিয়মিত ফলো করার সুযোগ হতো। অর্থনৈতিক রিপোর্টার হিসেবে আমাদের কাজ ছিল অর্থমন্ত্রীর দৈনন্দিন কার্যক্রমের উপর নজর রাখা। সাইফুর রহমান বরাবরই একজন রিপোর্টার বান্ধব মন্ত্রী ছিলেন। শেষ মেয়াদে তিনি দায়িত্ব পালনের সময় বেশ খানিকটা দুর্বল হয়ে পড়েন। তখন তার স্ত্রী দুর্রে রহমান দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত হন এবং 2003 সালে মৃত্যুবরণ করেন। স্ত্রীর মৃত্যুর প্রভাব তার উপর বিশেষভাবে পড়ে। তবে শারীরিকভাবে কিছুটা দুর্বল হলেও দায়িত্ব পালনে তাকে কখনো সেভাবে ক্লান্ত মনে হতো না। তিনি অর্থমন্ত্রী থাকাকালে প্রতি বছর তিনি অর্থনৈতিক রিপোর্টার্স ফোরামের সদস্যদের সাথে বাজেট প্রণয়নের সময় বসতেন এবং বাজেটের নানা বিষয়ে তাদের সাথে মত বিনিময় করতেন। 2006 সালে IMF এর ভারপ্রাপ্ত সভাপতি থাকাকালে এই ধরনের এক অনুষ্ঠানে সভাপতি হিসেবে তার সরকারের শেষ প্রাক বাজেট আলোচনা তার একেবারে পাশে থেকে শোনার সুযোগ হয়। তদানীন্তন ERF secretary Nazmul Hasan সেই সভাটি পরিচালনা করেছিলেন। সাইফুর রহমান এমন এক ব্যক্তি ছিলেন যার স্বপ্ন ছিল বাংলাদেশকে উন্নতির শিখরে নিয়ে যাওয়া। ব্যক্তিগতভাবে তিনি মুক্ত বাজারে বিশ্বাস করতেন। ৭৫-এর পট পরিবর্তনের পর শহীদ জিয়ার সরকারের কমান্ড অর্থনীতি থেকে বাজার ভিত্তিক ব্যবস্থায় রূপান্তরে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। ৯০-এর দশকের অর্থনৈতিক সংস্কারের মূল কাজটি তিনি করেছেন। ২০০১ সালের পরের মেয়াদে এটাকে আরও বেশ খানিকটা সুদৃঢ় ভিত্তি দিয়েছিলেন তিনি। সাইফুর রহমানের নীতির বৈশিষ্ট্য ছিল সর্বজনীন। তার সময় বাংলাদেশে তৈরি পোশাকের লিঙ্কেজ শিল্প এবং ভারী শিল্প কারখানার শক্ত ভিত্তি লাভ করে। বিচক্ষণ ও সাহসী সাইফুর রহমানের সুযোগ্য তত্ত্বাবধানে ঐতিহাসিক ব্যাংকিং খাতের সময়োপযোগী ও যুগোপযোগী সংস্কার কাজ বাস্তবে রূপায়িত হয়েছিল। তিনি ছিলেন উদ্ভাবনী ক্ষমতার অধিকারী একজন কর্মবীর। গ্রামীণ অর্থনীতির ভিত স্থাপনে এবং দারিদ্র্য হ্রাসকরণে কর্মসূচি প্রণয়নে যেসব পদক্ষেপ গ্রহণ করেছিলেন তা দেশের অর্থনীতি পুনর্গঠনে অল্পদিনের মধ্যে গুরুত্বপূর্ণ প্রমাণিত হয়েছে। তার বহু কীর্তি সারা দেশের গ্রাম ও শহরে রয়েছে এবং তা বহুকাল ধরেই থাকবে। অনেকেই তাকে বৃহত্তর সিলেটের রাস্তাঘাট, সেতুসহ বিভিন্ন উন্নয়নের রূপকার বলে থাকেন, কিন্তু সারা দেশের অর্থনীতি ও পরিকল্পনা মন্ত্রী হিসেবে তিনি অর্থনৈতিক উন্নয়ন, ব্যাংকিং ও আর্থিক খাতের সংস্কার, গ্রামীণ অবকাঠামো উন্নয়ন, গ্রামীণ দারিদ্র্য হ্রাসকরণ, কর্মসংস্থান, গ্রামীণ অর্থনীতির ভিত স্থাপন, কৃষি উন্নয়ন ও সেচ সুবিধা বৃদ্ধির মাধ্যমে সারা দেশে সার্বিক উন্নয়ন ও পরিকল্পনার যে মূল ভিত্তি স্থাপন করে গেছেন তা যুগ যুগ ধরে বাংলাদেশের অর্থনীতি ও উন্নয়নের রূপকার হিসেবেই এদেশের মানুষ তাকে স্মরণ করবে। তিনি প্রথম জাতীয় অর্থনীতিতে ব্যাপক সংস্কারের সূচনা করেন এবং বিস্তৃতি ঘটান। বাজার অর্থনীতিতে তার মূল্য সংযোজন কর বা ভ্যাট চালু করা ৯০ দশকে অভাবনীয় সাফল্য এনে দেয় এবং অর্থনীতি পুনর্গঠনে এটি ফলপ্রসূ প্রমাণিত হয়। সাইফুর রহমানের এটি ছিল একটি দুঃসাহসী পদক্ষেপ। এতে তিনি অবশ্য অনেক সমালোচনারও সম্মুখীন হয়েছিলেন, এমনকি নিজের দলের মধ্যেও তাকে তীব্র সমালোচনার মুখোমুখি হতে হয়েছিল। কিন্তু তিনি অবিচল থেকেছেন, কেউ তাকে লক্ষ্যচ্যুত করতে পারেনি। তার সমালোচনাকারীরাই পরে তার প্রশংসা করেন। বাংলাদেশে তিনি প্রথম অর্থনীতির স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে যুগান্তকারী অনেক পদক্ষেপ নিয়েছেন।
দলের সংকীর্ণতা তার নীতির বাস্তবায়নে কখনো বাধা হয়ে দাঁড়াতে পারেনি। তিনি ছিলেন এক উদারপন্থী, সংস্কারবাদী, বাস্তবতায় বিশ্বাসী, প্রাগমেটিক রাজনীতিক। তিনি বুঝেছিলেন, বাংলাদেশকে যদি একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলা করে টিকে থাকতে হয়, যদি সমৃদ্ধির পথে এগিয়ে যেতে হয়, দারিদ্র্যমুক্ত হয়ে নিজের পায়ে দাঁড়াতে হয়, তাহলে অর্থনৈতিক ও আর্থিক প্রতিষ্ঠান সহ বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক সংস্কার আনতেই হবে। এসব সংস্কার কর্মসূচির বাস্তবায়ন ছাড়াও দুর্নীতির সর্বগ্রাসী থাবা থেকে দেশকে রক্ষা করতে তিনি স্বাধীন জাতীয় দুর্নীতি দমন কমিশন গঠনে অন্যতম প্রধান ভূমিকা পালন করেছিলেন। এখন ব্যাংকিং খাতের সেই সংস্কার অনেকখানি মুখ থুবড়ে পড়ে আছে, আর দুর্নীতি দমন কমিশন দলীয় স্বার্থের কাছে এক অসহায় প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। সাইফুর রহমান রাষ্ট্রের অর্থনৈতিক সমস্যাকে কাঠামো দিয়েই দেখতেন এবং সমাধানের চেষ্টাও সেভাবেই করতেন, যার কারণে তার সময় প্রতি বছর 5-6% অর্থনৈতিক প্রবৃদ্ধির প্রভাব দেশের গ্রাম গ্রামান্তরে, শিল্প এলাকায়, এমনকি হাট বাজারে গেলেও বোঝা যেত। এখন 7% প্রবৃদ্ধির পরও বেকারত্বের হার সর্বোচ্চ। নতুন শিল্প কারখানা করার মতো গ্যাস, বিদ্যুৎ সংযোগ নেই। গ্রামগঞ্জে গেলে অনেক লোকের মধ্যে তীব্র অভাব অনটন দেখা যায়। সাইফুর রহমানের 90-এর দশকের প্রথম মেয়াদে নেয়া বিভিন্ন নীতির ধারাবাহিকতা এরপরে মন্ত্রী হওয়া শাহ এম এস কিবরিয়া অনেকখানি অনুসরণ করেছেন। তিনি এই কথা স্বীকার করতে কুণ্ঠিত হতেন না, কিন্তু 2007 সালের পর সেই ধারাবাহিকতা আর রক্ষিত হয়নি। আর এখন অর্থনীতির অবস্থা হয়ে দাঁড়িয়েছে কেতাবে আছে তো গোয়ালে নেই। আমরা শুনতাম সাইফুর রহমানের শরীরে একসময় ক্যান্সার জায়গা করে নিয়েছে, কিন্তু অস্ত্রোপচারের মাধ্যমে সেটি অপসারণ করা হয়েছে। এরপর তাকে আমরা 76 বছর বয়সেও প্রাণবন্তই দেখতাম, কিন্তু এই বিরল মানুষটি তাকে বহনকারী গাড়ি দুর্ঘটনায় খাদে পড়ে চিরবিদায় গ্রহণ করেছেন 2009 সালে। বাংলাদেশের অর্থনীতি নিয়ে যারা এক যুগ পরেও কাজ করবেন, তারাও সাইফুর রহমানকে স্মরণ না করে পারবেন না।